আমি তো বিক্রি করি না সিগারেট।
একটা মিথ্যা কথা বলবো না, যেটা সত্য সেটা বলো। দশ সেকেন্ড হয় না সিগারেটটা নেওয়া হয়েছে।
কার কাছ থেকে নিয়েছেন?
তুমি স্বীকার করো, তুমি সিগারেট বিক্রি করছো এখানে?
হ্যাঁ করছি।
কি নাম তোমার?
আসাদুল।
আসাদুল। আসাদুল, এখানে এখানে সিগারেট বিক্রি করার পারমিশন আছে?
জি না, আমি বেচতেছি। আমি
কেমনে তুমি এটা, এটার দাম কত? তো দাম না জানো, বিক্রির দাম জানো কিভাবে?
আমি বেচতেছি তো,
তুমি একটা জিনিস যে বিক্রি করবে, এটা এটা বাজার মূল্য জানবে না?
আমি তো খাই না, এটা আমি কিনে।
এটার নাম কি?
এটার নাম লাকি সিগারেট।
লাকি।
টার্মিনাল থ্রি চালু হইলে আরো পরিবর্তন।
হ্যাঁ,
সিগারেট এখন বিক্রি হয় না, উচি পার্কিংয়ে
সিগারেট কত করে?
সিগারেট এখন বিক্রি হয় না স্যার।
এই মাত্র কি বলছেন? এই মাত্র এই মাত্র কি বলছেন?
আমি তো সিগারেট বেচি না। সিগারেট এখানে খালা বেচতে, খালা
এ বলছেন লাকি বিশ, এটা বিশ, এটা বেশি মাত্র বলছেন।
ঠিক আছে, এখানে খালা বেচতে সিগারেট লাকি বেচ, এটা তো আমি বেচি না।
এটা কি বিক্রি করছে? এটা এটা কি বিক্রি করছে? এটা কি বিক্রি করছে?
আমি তো বিক্রি করি না সিগারেট এখানে,
এটা কি বিক্রি করছে?
বলতে পারি না কে বেচছে। আমি তো বিক্রি করি না সিগারেট।
একটা মিথ্যা কথা বলবো না, যেটা সত্য সেটা বলো। দশ সেকেন্ড হয় না সিগারেটটা নেওয়া হয়েছে তোমার কাছ থেকে।
কার কাছ থেকে নিয়েছেন? আমি সিগারেট বিক্রি করি।
তুমি বিক্রি করছো দশ সেকেন্ড আগে, যদি প্রমাণ করতে পারি এখন। তুমি স্বীকার করো, তুমি সিগারেট বিক্রি করছো এখানে?
হ্যাঁ করছি।
কি নাম তোমার?
আসাদুল।
আসাদুল। আসাদুল, এখানে এখানে সিগারেট বিক্রি করার পারমিশন আছে?
জি না, জি না,
হ্যাঁ, কেন বিক্রি করতেছো? আমি যখন তোমাকে জিজ্ঞেস করলাম, আইসা তখন জিজ্ঞেস করছি সিগারেট আছে কিনা, তুমি ডাইরেক্ট বলতো কি বেনসন এটা এটা সেটা এটা সেটা। যখন মাইক্রোফোন দেখলা তখন কি বললা? আমি সিগারেট বিক্রি করি না। তারপর বললাম যে এটাকে বিক্রি করছে, তুমি বললা যে এখান থেকে বিক্রি করো নাই। এখন বলতেছো বিশ টাকা বিক্রি করছে, এটা কত টাকা বিক্রি করছো? এটার দাম, বাজারের দাম কত?
বলতে পারি না আমি। আমি বলতে
হ্যাঁ, বিশ টাকা, বিশ টাকা বিক্রি করার কথা কি বলছো তোমার?
আমি বেচতেছি। আমি
কেমনে তুমি এটা, এটার দাম কত? তো দাম না জানো, বিক্রির দাম জানো কিভাবে?
আমি বেচতেছি তো,
তুমি একটা জিনিস যে বিক্রি করবে, এটা এটা বাজার মূল্য জানবে না?
আমি তো খাই না, এটা আমি কিনে।
এটার নাম কি?
এটার নাম লাকি সিগারেট।
লাকি সিগারেটের দাম কত? কত বিক্রি করছো?
বিশ টাকা।
বাজারের দাম জানো না? জানো না? দশ টাকা এটার দাম।
ঠিক আছে,
হ্যাঁ, প্রথম বিশ টাকা বাইর করো, দেখি কি কি সিগারেট আছে তোমার কাছে।
শুধু লাকি আছে,
ধরো এটা ঢুকাও, বেনসনও আছে তুমি বলছো।
শুধু লাকি সিগারেট আছে।
এখন এখন ওই যে পুলিশ ডাকবো, তল্লাশি হবো।
ডাকেন।
তুমি এই মিথ্যা কথাগুলো কেন বলছো?
কি মিথ্যা কথা বলছি?
আচ্ছা, তুমি যে সিগারেটটা বিক্রি করো, যে তোমাদের দোকানদার, দোকানের মালিক জানে?
না না,
হ্যাঁ ভাই, একটু এদিকে আসেন তো। এই যে সিগারেটের প্যাকেট, যে সিগারেট বিক্রি করতেছেন, এটা আপনাদের যে দোকান, মানে এটা যে মালিক যে, সে কি জানে?
জি না, মালিক জানে না।
এটা কারা বিক্রি করে? মানে আপনারা?
আমরা বিক্রি করি।
কেন এখানে এখানে কি সিগারেট বিক্রি করার কথা আছে?
না, এখানে সিগারেট বিক্রি করা নিষেধ।
তাহলে যে গাছটা নিষেধ সেটা
আমরা আসলে সবসময় বিক্রি করি না, মাঝে মাঝে স্টাফরা আসে, স্টাফরা চায়, তাই ওনাদের
তো স্টাফের কাছে কি দশ টাকা লাভে সিগারেট বিক্রি করবেন?
স্টাফের কাছে দশ টাকা লাভে বিক্রি করি না, স্টাফরা যেটা দেয়া, যেটা বাজার মূল্য ওটাই।
একটা একটা সিগারেট আপনি এমনিতে সেটা এখানে বিক্রি করা নিষেধ, নিষেধ তো, তারপর নিষিদ্ধ কাজটা করতেছেন আপনি। দুই টাকা তিন টাকা যদি রাখতেন তার একটা কথা, একটা সিগারেটের মধ্যে দশ টাকা বেশি কীভাবে রাখলেন?
না ভাইয়া, এখানে আসলে খরচটা বেশি, তার জন্য আর কি একটু বেশি রাখা হয়।
খরচটা বেশি তো আপনার তো এটা বিক্রি করারই কথা ছিল না, আপনি এটা বিক্রি করবেন কেন?
বিক্রি করি কেন, এখানে খরচ বেশি ভাইয়া, তার জন্য এখানে নিষেধ অবশ্য ঠিক আছে।
আপনার কি নাম?
জি, মোহাম্মদ জয়।
আপনার কি নাম? মোহাম্মদ জয়। আচ্ছা, আমরা একটু ইয়েটা দেখি, একটু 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 এদিকে আসো। এই দোকানটার নাম কি?
এটা তাই দিয়ে না।
এটা হচ্ছে আরমান। আর এটা একটু দেখো, আরমান ফাস্ট ফুড। এটা হচ্ছে আরমান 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 ফাস্ট ফুড। দর্শক, আমরা আসলে এতক্ষণ যেটা বলছিলাম সেটা হচ্ছে বিমানবন্দরের একেবারে দুই নাম্বার টার্মিনালের পাশে প্রথম যে দোকানটি, আমরা যতটুকু জানি যে এখানে সিগারেট একেবারেই বিক্রি করা হয় না, সিগারেট বিক্রি করা নিষিদ্ধ। এই জায়গাতে আমরা কখনো কাউকে সিগারেট বিক্রি করতে দেখিনি এখন পর্যন্ত। আমরা যতটুকু জানি সিগারেট বিক্রি করা হয় যেখানে, সেখানেও কিন্তু সিগারেট বিক্রি করার কোনো পারমিশন নেই। তারপরও সেখানে সিগারেট বিক্রি করতে আমরা দেখেছি এর আগে, কিন্তু এই জায়গায় কেউ সিগারেট বিক্রি করে না। কিন্তু বিমানবন্দর আসার পর আজকে আমরা একটা তথ্য পেলাম যে এই দোকানটির মধ্যে সিগারেট বিক্রি করা হয়। সেটা যাচাই করার জন্য কিছুক্ষণ আগে আমি আমার এক সহকর্মীকে পাঠালাম, সে এখান থেকে একটা লাকি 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 সিগারেট কিনলো, সেটার দাম রাখলো হচ্ছে বিশ টাকা, যেটার বাজার মূল্য হচ্ছে দশ টাকা। প্রাথমিকভাবে এখানে সিগারেট বিক্রি করাটা একটা অপরাধ। দ্বিতীয় হচ্ছে একটা সিগারেটের ডাবল মূল্য, মানে শতভাগ লাভ। একটা জিনিসে দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট লাভ করলে একটা কথা, শতভাগ লাভ করতেছে সিগারেট বিক্রি করে। আর বড় কথা হচ্ছে যখন আমি গিয়ে জিজ্ঞেস করলাম সিগারেট আছে কিনা, বললো যে বেনসন হচ্ছে তিরিশ টাকা, লাকি হচ্ছে বিশ টাকা, কয়েকটা নাম বলে দিল। যখন ক্যামেরা মাইক্রোফোন দেখলো তখন বলতেছে আমি সিগারেট বিক্রি করি না। যিনি বিক্রি করছে এক সেকেন্ডের মধ্যে তিনি অস্বীকার করতেছে। আমরা আশা করি বিমানবন্দরের এখন অনেক সংস্কার হচ্ছে, অনেক কাজ হচ্ছে। আমরা আশা করব এই বিমানবন্দরের টার্মিনালের পাশে যেটির নাম হচ্ছে Arman store, Arman Arman fast food, বিমানবন্দর কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করব যে এই বিষয়টি খতিয়ে দেখার জন্য। আমরা এখানে যারা কাজ করতেছিলেন, হ্যাঁ এখানে একটা কথা বলে রাখি, তারা আবার এটি বলছেন যে দোকানটি যাদের বা যিনি এটার মালিকানা আছেন তিনি জানেন না যে এখানে সিগারেট বিক্রি করা হয়। যারা কাজ করেন তাদের মধ্যে দুজন ব্যক্তিগতভাবে সেই কাজটি করতেছে। বিমানবন্দর কর্তৃপক্ষ এখন এই দোকানটি বা এই অবৈধ কাজটি সম্পাদন করার জন্য তারা কি ব্যবস্থা নেন সেটি এখন দেখার বিষয়।